আমার তুতুল সুইটসের চোখে জল, চোখে জল তোমার ভালো লাগে না মা, তুমি চোখ মোজো, কিচ্ছু হবে না। ও কাঁদছে কেন না, ওই লায়নটাকে আর র্যাবিটটাকে এখানে বসিয়ে জানলায় খেলছিল। র্যাবিট তো ওর ভীষণ প্রিয়, আর ওনা বুঝতে পারেনি র্যাবিটটা পরে পড়ে গেছে। আমার হাতটা নিয়ে জানলার দিকে করে দিচ্ছে জানো। ওই তো আমার দিদুন পেয়ে গেছে, শোনা আসছে। আমার হাতটা জানলা দিয়ে বার করে দিচ্ছে, ভাবছে যে মামনি হয়তো এখান থেকে এনে দিতে পারবে। যাই হোক, মা সঙ্গে সঙ্গে দৌড়েছে র্যাবিটটাকে আনতে। আর এই যে বুবলাইকে আমি মাথায় একটু তেল লাগিয়ে দিচ্ছিলাম। র্যাবিট এনে দিয়েছে।
না না না, এই তো এ না, ধরো।
না না না, র্যাবিটকে আদর করে নাও। হ্যাঁ, হাম্পা দাও র্যাবিটকে, র্যাবিট তোমার।
হাম্পি দাও, হাম্পি দাও র্যাবিটকে, র্যাবিটে লেগেছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বন্ধুরা good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ তো টিভি চলে উঠলো। এই যে ছানাপোনাদের জন্য অনেকক্ষণ খেলাধুলো বই নিয়ে ব্যস্ত রাখা হয়েছিল, কিন্তু আর ব্যস্ত থাকছে না। এবার একটু কার্টুন দেখবে, তারপরে একটু স্নান করতে নিয়ে চলে যাবো। আর উঠেছে অনেক সকালে, বুবলাই ঘুম থেকে উঠেছে তখন সাড়ে সাতটা, ঘুমিয়েও পড়বে মনে হচ্ছে তাড়াতাড়ি।
কি হয়েছে বলো?
তো চলো আসছি আবার।
গিয়ে বই নিয়ে আসো, বই ব্যাগ নিয়ে আসো, যাও।
আচ্ছা একটু মেঝেতে শুয়েছি বলে এই যে দেখো, বুবলাইও এসে মেঝেতে শুয়ে পড়েছে আমার সাথে। এই দেখো, এই দেখো, আমি মেঝেতে শুয়েছি, ও খাটে ছিল, এসে এখানটায় শুয়েছে। সাজুনি একদিন দেখে নিয়েছিল যে বোন লিপস্টিক দিয়ে ব্লাশার বানায়, বাকিটা ইতিহাস। হাতে একটা লিপস্টিকের কৌটো পেয়ে গেছে, আর পেয়ে করেছে। দেখো মুখটাকে দেখি, মুখ তোলো মা, একটু মুখ তোলো দেখি। কি করছো তুমি?
নেবে?
লিপস্টিক লাগাচ্ছ? প্রথমে লিপস্টিকটাকে নিয়ে ঠোঁটে লাগাচ্ছিল, ঠিক আছে, তারপর দেখলো লিপস্টিকটা শেষ, লিপস্টিকটা নেই, মানে ঠোঁটে কিছু লাগছে না, সেটা আয়নায় গিয়ে দেখলো, দেখে তারপর আঙুল দিয়ে বের করে করে ওরকম করছে।
দেখি দাদু চা চলো, চা
হাই ঈশ্বর, তো দাঁড়াও, দাঁড়াচ্ছে, দাঁড়া এসে
লাঠিটা ধরে দাঁড় করিয়ে যেতে তো তুললে ভালো লাগবে। ও তুমি ছেড়ে ওঠো, তোমাকে আমি দেবো।
দেখো তুতুল সুইটস খালি রাস্তার দিকে চলে যাচ্ছিলো, মা তাকে নিয়ে ওপরে চলে গেল ঘরে। ও জানলা থেকে আমি ডাকছিল আবার গিয়ে। এখন সূচি যতবার আমি তিনবার প্রিপারেশন নিলাম একে নিয়ে ঘরে যাবো, ওর মামি ওকে আটকে দিল, বলছে নিয়ে চলে যাচ্ছ কেন, নিয়ে চলে যাচ্ছ কেন। আমিও দাঁড়িয়ে রয়েছে, আমিও দাঁড়িয়ে রইলাম। দাদাকে হাম্পা দিয়ে দাও, হাম্পা দাদা, হাম্পা। ওরে বাবা ও দাদা, দাদা দাদা পড়তে যাচ্ছে। মেয়েটাও তাই, ওই ওই মেয়েটাও তাই, আমার আর একটা মেয়েও তাই। মেয়েদেরকে নিয়ে ঘরে এসে আগে গা ধুলাম। মানে আজকের গরমটা পুরো এক্সেসিভ পড়েছে, মানে আর নেওয়া যাচ্ছে না আজকের গরমটা। মানে বুবলাই বুবলাই তো তুলে তো খুব গরম, ঠিক আছে, বুবলাইয়ের বিশেষ করে ওই রকম পিংপিংয়ে চেহারা, তার ঘাম হওয়া দেখলে মাথা খারাপ হয়ে যাবে, এত ঘামছে, ঠিক আছে। মানে কারেন্ট অফ হলে ফ্যান ধরো অফ হওয়ার পরেও তো কিছুক্ষণ ঘোরে, ওই ঘোরাটা শেষ হয় না, তার আগে ঘুম থেকে উঠে পড়ে এরকম। আজকে এত গরম। তাই যাই আমার ছানাগুলোর কাছে একটু যাই। মাঝখানে দুজন ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে গেছে, উঠে যেই দেখেছে তো দিদির দোলনাটা ফাঁকা, অমনি ব্যাস লাফ মেরে দোলনায় উঠে দোলনা চড়তে লেগে গেল আমার বুবলাই। এই দেখো, এই দেখো,
টাটা টাটা, যাও ঘুরে আসো।
টাটা। ওই এই এই আরো খেলবে। হুম দাও। তো আমরা শুতে এসে গেছি। আজকে দুটো বিছানা, ঠিক আছে, খাটে একটা নিচে একটা। তার কারণ হচ্ছে আজকে এত গরম, এত গরম আজ যে মানে তুতুলকে আর ওই ঘরে শুতে দেওয়া গেল না।
এই আমার কাঁথা আনা
এসিটা তো এই ঘরে, যে কারণে দুই মেয়েকে নিয়ে আমরা এই ঘরে শুচ্ছি। তো চলো আজকে ঘুম এসে গেছে।
আচ্ছা চলে আসো, চলে আসো।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
তুষার আনি রে,
পরবর্তী ভিডিও আসা পর্যন্ত পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখছো, তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ। তো টাটা।
চলো।